সৌদি আরবে ফুড ডেলিভারি কাজটা আসলে কেমন? এই কাজে কি অনেক টাকা ইনকাম করা যায়? অনেকেই তো বলে এই কাজে ঠিকমতো অর্ডার পাওয়া যায় না, তো আসল সত্যটা কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সৌদি আরবে ফুড ডেলিভারি সম্পর্কিত অসংখ্য প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। শুধু মুখে নয়, একদম লাইভ স্ক্রিন রেকর্ড করে তারপর দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সত্যটা জানবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বিশেষ করে যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতে চান, মূলত তাদের জন্য এই ভিডিওটা। আপনারা মোবাইল স্ক্রিনটা ভালো করে খেয়াল করবেন এবং আপনারা ডিসাইড করতে পারবেন আসলে ফুড ডেলিভারি কাজের অবস্থাটা কি। তো আর বেশি দেরি না করে আমি আমার অ্যাকাউন্টে চলে যাব। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, হাই মিত খান, দেখেন আরবিতে লেখা আছে। শুরুতেই গত দুই মাসের হিস্ট্রিটা দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা বুঝে নিতে পারবেন আমি কত টাকা স্যালারি পাইছি এ পর্যন্ত। তো দেখেন, এটা হচ্ছে নভেম্বর মাস, অক্টোবর এবং সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এক থেকে তিরিশ, ঠিক আছে। দেখেন চারশো বাষট্টিটা। একটু বলে রাখি, আমাদের অর্ডার টার্গেট হচ্ছে চারশো পঞ্চাশটা। আমি এখানে অর্ডার মারছি চারশো বাষট্টিটা, তার মানে বারোটা অর্ডার বেশি। আর আর আমরা যদি চারশো পঞ্চাশটা ক্রস করতে পারি তাহলে প্রতি অর্ডারে আমাদেরকে দেয় দশ রিয়াল। আমরা এখানে যা করে শরিক আছে আপনার সবার চারশো পঞ্চাশটা অর্ডার, এবং কারো বেতন পঁচিশশো, কারো সাতাইশশো, কারো আঠাইশশো। তাহলে আপনারা ডিসাইড করে নিতে পারেন আমার স্যালারি পঁচিশশো রিয়াল এবং উপরে হচ্ছে বারোটা অর্ডার বেশি, তাহলে কত টাকা স্যালারি পাবো। তো আসুন আবার যাই আমি অক্টোবরে। অক্টোবরে গেছে মাসে আমি কাজ করছি, সেটা কেন স্যালারি পাই নাই। তো কত টাকা স্যালারি আসতে পারে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গেছে মাস কিন্তু একত্রিশে মাস ছিল। দেখেন এখানে দেখেন মাশাআল্লাহ পাঁচশো চল্লিশটা অর্ডার কমপ্লিট করতে পারছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি আমার কাজের বয়সে আমি পাঁচশো চল্লিশটা হাইস্টে মারতে পারছি। আমি হাইস্ট আগে মারছিলাম পাঁচশো পঁচিশটা, তো পাঁচশো চল্লিশটা এখানে দেখেন প্রায় নব্বইটা অর্ডার বেশি। তো এখানে কত টাকা স্যালারি আসতে পারে এটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও জানি না আমার কত টাকা স্যালারি আসতে পারে। তো আলহামদুলিল্লাহ গত মাসের কাজের পরিস্থিতি খুবই ভালো ছিল। তো এবার দেখাবো এই মাসেরটা, এই মাসে রানিং মাস যে কাজ করতেছি এই মাসে আমার কয়টা অর্ডার হয়েছে। তো এক থেকে এগারো তারিখ, আজকে পর্যন্ত না দেখাই কালকে পর্যন্ত দেখাই, তাই না? দেখেন দশ তারিখ। তো বলে রাখি এই মাসটা কাজের পরিস্থিতি একটু ডাউন, কারণ হাঙ্গারে নতুন একটা আপডেট আসতেছে। সেই আপডেটের ব্যাপারে অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করব, অবশ্যই সেটা দেখার অনুরোধ রইল। তো এক থেকে দশ তারিখ পর্যন্ত দেখেন আমি অর্ডার মারছি একশো সাতচল্লিশটা, ঠিক আছে, একশো সাতচল্লিশটা অর্ডার মারছি এক থেকে দশ তারিখ পর্যন্ত। আমার এখানে কয়টা অর্ডার লাগতো? তো দেখেন এক আমি যদি পনেরো গুণ গুণ দেই দশ, দশ দিন কাজ করছি সে দশ, একশো পঞ্চাশটা, তার মানে আমার তিনটা অর্ডার মাইনাস আছে অলরেডি, এখনও এখনও তিনটা অর্ডার মাইনাস আছে। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন আমি গত দুই দিনে কয়টা অর্ডার কমপ্লিট করছি। দেখেন দশ তারিখ, দেখেন এখানে উনিশটা, দেখেন এগারো ঘন্টা সাতচল্লিশ মিনিট ডিউটি করে উনিশটা অর্ডার মারছি, ঠিক আছে, যেটা আসলে অসংখ্য অসংখ্য, কারণ বর্তমানে এই মাসে কাজের পরিস্থিতিটা একটু ডাউন, একটু বেশি না একটু। তা তারপরেও আমি যদি ঠিকমতো ডিউটি করতাম তাহলে অবশ্যই কিছু প্লাস থাকতো। তো আশা করি সেটা তুলে নিয়ে আমি অনেকগুলো প্লাস মারতে পারবো এই মাসেও, যদি চেষ্টা করা যায় আর কি। তো নয় তারিখ দেখেন, নয় তারিখ মাশাআল্লাহ বিশটা অর্ডার কমপ্লিট হয়েছে। দেখছেন আপনি, নয় নয় তারিখ কিন্তু এগারো ঘন্টা বাউন্ন মিনিট ডিউটি হয়েছে, বিশটা অর্ডার কমপ্লিট। তার মানে আমি এখানে পাঁচটা চারটা নয়টা অর্ডার কমপ্লিট করছি বেশি, সেটা দুই দিনের মধ্যে। দেখছেন আপনি, আমার কিন্তু অনেকগুলো অর্ডার মাইনাস ছিল, ঠিক আছে। আমি কিন্তু দুই দিনে নয়টা অর্ডার কমপ্লিট করেছি বেশি। দেখা যাচ্ছে যে আপনার শরীর একটু খারাপ, আপনি একদিন ডিউটি কম করলেন, আপনার অর্ডার কম হবে, এটা স্বাভাবিক, তাই না? তো আপনি যদি একদিন বেশি ডিউটি করেন, সেই ক্ষেত্রে দেখা যাবে কি, এই যে আপনার যে গ্যাপটা পড়ে গেছিলো, হয়তো একটা দুইটা তিনটা চারটা কম পড়তেই পারে, তাই না? আপনারা সেই গ্যাপটা তুলে নিতে পারবেন। এবার আসুন মূল কথায়, যে ভবিষ্যৎ কাজের পরিস্থিতি কেমন হতে পারে এবং আপনারা যদি আসেন তাহলে কেমন হবে। ভবিষ্যৎ আমি আশা রাখি দশ থেকে এগারো মাস ইনশাল্লাহ কাজের পরিস্থিতি খুবই ভালো থাকবে। তো আপনারা চাইলে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, শুধু লক্ষ টাকার স্বপ্ন দেখলে হবে না। আপনারা যদি ভালো বাইক চালাইতে পারেন অথবা ভালো গাড়ি চালাইতে পারেন, তাহলে শুধুমাত্র এই কাজের মধ্যে আসবেন। মনে রাখবেন, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি আপনার পরিবারকে ডেভেলপ করতে গিয়ে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, একটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার একদম নিঃস্ব হয়ে যাবে। তো সব কিছু মাথায় রেখে আসবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে কাজের পাশাপাশি একটা ভিডিও মেক করা কিন্তু খুবই খুবই টাফ ব্যাপার, যারা প্রবাসে থাকে তারা জানে।